আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের মসলিন জামদানি শাড়ি কালেকশন নিয়ে। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের মসলিন জামদানির মধ্যে ইউনিক কালেকশনগুলো কবে আসবে, তো অলরেডি আমাদের নতুন প্রচুর পরিমাণের ইউনিক কালেকশন চলে আসছে। ইভেন আপনাদের মোস্ট ডিমান্ডিং কালারগুলোও চলে আসছে, যেগুলো ৩৫০০ টাকার মসলিন জামদানি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে একটা অফার প্রাইসে মাত্র ১৮০০ টাকায়। অনলি ১৮০০ টাকায় থাকবে প্রত্যেকটা মসলিন জামদানি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিকভাবে কাজ করা আছে। এটার পাড়ের প্যানেলটা এখানে কপার জরি এবং সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু সেম ওয়েতে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে ব্লাউজের লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে এবং এক্সট্রাভাবে ব্লাউজের ডিজাইন করা থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা মেরুনের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর ফ্যাশনেবল একটা শাড়ি এটা। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকায়। তো যারা আপনারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য ব্ল্যাক কালারটা প্রচুর পরিমাণে কালেকশন করা হয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ করা থাকবে। মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি, ১৮০০ টাকায় দিচ্ছি আমরা প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, স্ট্রাইপ ডিজাইন করা থাকবে এটা। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেকে এগুলো হয়তো বা প্রিন্ট ভাবতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, এখানে সুতার কাজ করা, একটি স্টেপ থাকবে সুতার এবং আরেকটা হচ্ছে গোল্ডেন জরির কাজ করা, খুবই সুন্দর। এবং যারা আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ইউনিক প্যাটার্নে চান এটা নিতে পারেন। এটা হচ্ছে হলুদের জন্য সবচেয়ে বেস্ট, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ ইউনিক। এটা ইয়েলো কালারের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা খুব সুন্দর, এটা সম্পূর্ণ মিষ্টি টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, মাত্র ১৮০০ টাকা দিচ্ছি। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আগামীকাল রোজ মঙ্গলবার, আগামীকাল কিন্তু আমাদের শোরুম সম্পূর্ণরূপে খোলা থাকবে। ইভেন আমাদের অনলাইন সার্ভিসটাও খোলা থাকবে সকাল ৯টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত। আপনারা অনলাইন অথবা শোরুম থেকেও যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।